আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জীবজগৎ সম্পর্কে। জীবজগৎকে ক্যারোলাস লিনিয়াস দুটি রাজ্যে বিভক্ত করেন, অর্থাৎ উদ্ভিদ জগৎ ও প্রাণী জগতে বিভক্ত করেন। তার পরবর্তী সময়ে বিজ্ঞানী আর.এস. হুইটেকার কোষের ডিএনএ আরএনএর প্রকারভেদ, জীবদেহে কোষের সংখ্যা, কোষের বৈশিষ্ট্য এবং খাদ্যাভ্যাসের উপর ভিত্তি করে তিনি পাঁচটি রাজ্যে বিভক্ত করেন। রাজ্য এক হলো মনেরা, রাজ্য দুই প্রোটিস্টা, রাজ্য তিন ফানজাই, রাজ্য চার প্লান্টি, রাজ্য পাঁচ অ্যানিমেলিয়া। কিন্তু বিজ্ঞানী মার্গুলিস পাঁচটি রাজ্যকে পরবর্তীতে দুইটি সুপার কিংডমের অন্তর্ভুক্ত করেন। সুপার কিংডম এক হলো প্রোক্যারিওটা, সুপার কিংডম দুই হলো ইউক্যারিওটা।